ওরে শালা, কি যা বলে সব ভুলেই বলে। এরে কামানারা রে, এরে মারি ভয়ালা, মারি ভয়ালা বলছি না।
ও বন্ধু কাজল ভমরারে কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও কাঁধে গামছা দিয়া যাও।
আমরা বড় ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ওরে ওরে গ্রামবাসী, এ দোষ তোমার নয়, এ যে আমার পাপ কর্মের ফল। তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, ফুর্তি করো।
শিক্ষার মায়াতে মন গো বন্ধু কাজল মরা গো, কোনদিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে, আমাকে নারী জন্ম দিও না গো জননী, নারী জন্ম বড় ভাগিনী ও গো মা, নারী জন্ম দুঃখের জন্ম নামিতে।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রীদেবী কি। কই রে, কই রে, এ বাবু থানাটা, ও বাবা, তোরা তো মনুথাই বটল কি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচলা গুজুর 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 হাসছ। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছ। এই জন্য বলছে বাবা, এইটা হইল ঘোর কলিকাল।
বটেই তো ভাই আমার।
যদি বলবে কিসে,
এ ভাই বলে বুঝাই দেন
এখন কলিযুগে কি চলছে দেখো।
কি চলছে।
এই কলিযুগে এখন আসলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
এরে এ মনুথানাদা বাবা রে, তোরা যা ড্রেসটা করেছিস বাবা, এখন কলিযুগের মেয়াদের এখন এমন ড্রেস হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছৌ নাচ নাই দেখে বাবা, এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
হ্যাঁ ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার কি বটে আজ আমাকে জানতে হবে। এ ভাই, এ রে ঘল্টু, দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় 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 বাবু আয়।
বল দাদা বল।
হ্যাঁ রে, আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
হেরে তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, আর ঘরে থাকবো না, যা।
হ্যাঁ কেনে ভাই আমার রে?
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই তুই কেনে রাগাই আছিস বন্য?
এ শালা বলছিস কেনে? গেল বছর হরিদ্বারের একটা তুই ঝকঝকিয়া কইনাকে বিহা করলিস। হ্যাঁ রে, আমারও বিহার বয়সটা হইল, কমসে কম ঘরে বাপ মানকে আমার বিহার কথাটা বল। ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করবে। এরে বাবু, বলছি কি, তোহ বিহা ঘর করবি নাকি রে?
হ্যাঁ দাদা। হ্যাঁ করবি মানে দাদা, পৌষ মাস শেষ হলে কি হবে? এই বছর এই মাঘ মাসেই আমি বিহা করিব।
এইটাকে বলে মার নাই পাই কালা, ন বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ এ ছোট ভাই আমার একটা নাই, তুই দুটা কথা বল, তাও রাগাই থাকিস না নো ভাই আমার রে।
এ দাদা, দমে বিটি ছেলে আছে, আমাকে দমে লাজ লাগিছে বলতে নেই মনে করছে।
হ্যাঁ এ রে আমি তো দাদা আছি, বলবি তো বটে।
এ দাদা, আমি না,
হ্যাঁ হ্যাঁ
এ দাদা,
এ কি হলে? আমি না, আমি না এমন এক থাপড় দিব তোর যা বলার কাছে তাড়াতাড়ি বন্য ভাই আমার, দেরি করিস না, আমি নো, আমি নো করিস না।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
এই শালা বাংলা নয় ইংরাজি রে বাবা, আমি কিছু বুঝতে পারলি নাই। এ বাবু এ রে, আয় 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 আয়, শোন শোন শোন, এ রে তুই কি বললিস বাবু, আমি কিছু বুঝতে পারলি না, ভালো করে আরেকবার বলতো বাবু।
হ্যাঁ হ্যাঁ বল দাদা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাদা, আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু বুঝতে পারেছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে বড় কাজ করেছিস, আয় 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 আয়।
হ্যাঁ বল দাদা বল।
এরে বলছি কি, তোর ওই মেয়াটার সঙ্গে ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ হ্যাঁ
দাদা, এই নলকূপটাকে আমি এখন যাইছিলি জল খাতে, ও ও, আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেছে।
হ্যাঁ এই পাশের নলকূপটা বেলা ডুবি ভালো ভাই আমার রে। ও
তখন আমাকে কানে কানে বলল কি,
কি বললো ভাই আমার রে?
বলছে ঘল্টু আইলা বলো। ওরে শালা, কি যা বলে সব ভুলেই বলে। এ রে ওটা আইলা বলো বলো লয় বাবু,
হ্যাঁ হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে I love you বলেছে।
ও
এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই, তুই সব দিনে একটু ভুল বলিস, একটু ভালো বলবার চেষ্টা করবি না ভাই আমার।
শোন ভাই, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বল?
এদিকে ভালো দেখ, এই খড়ি দুয়ারের এই মাহাতো ঘরের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আজকে পাকা করে দিব।
হ্যাঁ
চ।
এখনই যাবো তো, না তো নানি বুড়ি ঘুমাবে বহুত খায়। চ চ চ চ।
এ না রে, এ শালি বুড়ি ঘুমাচ্ছে রে তুই। এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না কইল রে। এ নানি একটা কথা আছে তো,
হ্যাঁ এ ভাই ঠান্ডা লাগছে,
এরে কামানারা রে, এরে মারি ভয়ালা, মারি ভয়ালা। বলছি নাই বলবো, নাই বললেও চলে নাই। তোদের কি বললাম ওটা সেইটা বল। এ নানি, নানরা গাছ নাতি ছেলে বটিটুকু দিল লাগি করিয়েছি।
হ্যাঁ এ মোটু তোরাকে নাই রাগাই ভাই আমার। এই ঠান্ডায় বুড়ি মায়াটাকে কেনে হড় গছ করে আনিয়ে কেনে রস পচ করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি, তোকে গোটা খড়ি দুয়ারের লোকে বলে,
এরে বুড়িটাকে আরো খড়ি দেওয়ার লোকে কি বলে ভাই আমার?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, কচি উমরটা, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ হ্যাঁ রে
এ নানি, লেন একটা ভালো দেখে টুসু গীত গাহে শোনাই দে।
হ্যাঁ
এ রে, তোরা গান ঝুমুরের কথা আমি কে না বলে বাবু না।
হ্যাঁ কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে একেবার তুই ঝরঝরাই কাঁদে উঠলি, তো কি হয়েছে?
এ রে, কি আর বলবো,
বলবি তখন নানি জানবো, কাঁদছিস কেন বল।
ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাচ্ছি।
ও
এ নানি, বাবা রে, দাদু তো দমে ভালো লোক ছিল নানি।
হ্যাঁ
হে নানি, বাবারে, আষাঢ় শ্রাবণ মাসে দাদুকে দেখলি হাল বাহে আর কোদলায় ধান লাগাইলো, আর তুই হঠাৎ বলছিস ভাদর মাসে দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ
হে নানি, দাদু কি করে মরল বলতো দেখি।
হ্যাঁ
কি আর বলবো রে,
বল নানি বল।
তোদের দাদুর কথা।
হ্যাঁ
মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ ও
মারি ভয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন এই ইয়ার ফুলিনি ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো নাই।
নাই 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 না।
আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ধাইরের মতন ভেবাই ভেবাই মরল।
হ্যাঁ
হে নানি, শালা অনেক করেন মরণ শুনেছি রে বাপ, শালা ভেবাই মরাটা আমি কবু শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ
হে নানি, তোকে একটা কানে কানে কথা বলছি, আয় আয়।
হ্যাঁ বল ভাই বল রে।
হে নানি, পাছে দাদু খাসি টাসি কোনদিন কাটত নাকি?
হ্যাঁ হ্যাঁ রে মটু, তোর দাদুই না সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ার বিকতে রে।
ও এই জন্য শালা বুড়া ভেবাই ভেবাই বলল, ওই ছাগল কাশির কাটার পাপটা ধরিয়েছিল।
কেন? ও হ্যাঁ কোন দিকে ভাই আমার?
এ নানি, এদিকে ভাইলে দেখ, গোলাপ টেরেসটা, গোলাপ টেরেসটা দেখেছি না?
হ্যাঁ হ্যাঁ দেখলি।
ফোনে গল্প করছে, ওই মিয়াটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে, যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তো তোমায় তোকে 2 গিলাস মদ, দুটা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে আমি চুপে চুপে তোর ঘরে ঢুকাই দিব।
হ্যাঁ রে হ্যাঁ কি হবে ভাই রে? হ্যাঁ এ মোটু দিবিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ দিব, যা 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 যা।
এ মোটু বলছি কি ভাই আমার রে, ওই রাহর ডালটা 2 কিলোর জায়গায় হাঙ্গে তুই 1 কিলোই দিবি ভাই আমার, তবে এই ঠান্ডায় মদটা 2 গিলাস বাড়ান দিবি।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, রাহর ডালটা দিব এক মাস চলবে, সেটা নাই খাবে। এ নানি, পারবি তো কোন, নালে আমরা এখনই বাস ধরে সকালে যাই পুরুলিয়ায় কোর্টে একেবারে উকিল ধরে কোর্ট ম্যারেজ করে আমরা বহুটা ঘর ঢুকাই দিব।
হ্যাঁ না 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 না, পুরুলিয়া যেতে হবে নাই। পুরুলিয়ায় কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিস না ভাই আমার রে, আমি তোদের ওই 2 গিলাস মদে বিহাটাই যেই লাগান দিব।
হ্যাঁ তো যা যা যা, যেটা বলেছি সেটা আমি হ্যাঁ দিব, যা 2.5 কিলো ঢুকাই দিব ডাল, যা যা।
হ্যাঁ যাচ্ছি তো, দিবি দিবি? হ্যাঁ দিবি? হ্যাঁ তবে এখন এই করে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, এলো এলো ধন্য ভগবান, এখন কি যুগ আইল লো, এখন মায়া মরদ সবার ফোন হয়েছে। ইয়া আমার কথার উপরে কোনো ধ্যানই নাই, ই কি কোন দিকে ফোন লাগায় নির্জলা গল্প করছে। এলো এলো এলো, তোকে বলছিল শুনছিল না। এ এদিকে মায়া তো মেলা যাচ্ছি, আর কানটায় ফোনটা ঢোকায় নিয়ে নির্জলা গুজুর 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 কার সঙ্গে গল্প করছে, তোকেই বলছিল শুনছিল নাই।
বর্ণানি বল গো, শুনেছি।
এদিকে ভালো দেখ,
কোন দিকে?
এই ছেলেটাই তোকে পছন্দ করেছে, এই পাতলা পাতলা সবুজ জামা গেঞ্জি পরাটাই।
কোনটাই? হ্যাঁ
তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ।
বাপলো ফোন আউলি বিটি ছেলে বটে বাবা, বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এ রে গল্টু, আয় তো বাবু, 3-4 বছর তুই পুরুলিয়ায় থাকিস, বললে দে তো কি কাজ করিস, নাহলে মায়াটা বলছে বিহাই হব না।
হ্যাঁ নানি। হ্যাঁ। ও হ্যাঁ।
নানি, আমার কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে দুদু ভাই।
কেন ভাই, কি হয়েছিল বল না?
জানিস দুদু ভাই, বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে চলে গেলি পুরুলিয়া কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ
চারদিকে ঘুরে ঘুরে যখন কোথাও কাজ পালি নাই, শেষে পুরুলিয়ার বাস স্ট্যান্ডের ভাত হোটেলটায় এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাত হোটেল বালারাই বলছে, এ বাবু ভাত খাবি নাকি রে?
হ্যাঁ
তখন আমি বললি, দাদা আমি ভাত নাই খাবো, আমি কাজ করতে এসেছি। তখন ওরা একটা কাজ দিল, এমন কাজ দিল দুদুমাই, গোটা দিন পত্রী উঠায় উঠায় আমার জীবন জ্বলে জল।
হ্যাঁ। কেমন ভাই রে?
তারপর কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা হয়েছিল।
ও বাস স্ট্যান্ডে?
হ্যাঁ বাবুর লোকটা দমে ভালো বটে, আমাকে হাসপাতালে কাজ ধরে নিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
হ্যাঁ ভালো। ও এ রে কুর্মী নেতাই আর তোকে হসপিটালে কি কাম দিয়েছে রে?
এ নানি, একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ। ও এরে পাশে তুই পুরুলিয়া সদর হসপিটালে ঝাড়ু দিয়ার কাজটা করিস না?
শালি বুড়ি, পেস্টি ডাউনের গল্প করিস না, তুই জানবিস নাই শুনবিস না, উল্টা।
এ ঝাড়ু দিয়ার কাজটা পেস্টি ডাউন হচ্ছে, তবে আর তুই হসপিটালে কি কাম করিস?
এ নানি, একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি কাম বলবি তো না ভাই, ভালো করে বল।
তবে শোন, আজ আমি বলেই দিচ্ছি,
বল
আমি এমন একটা পদে এখন কাম করি, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চাইলে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
কেমন? হ্যাঁ।
আমি কব তোকে ছাগল বাগান স্কুল যাতে দেখি নাই, আর তুই দমে বড় পদের গল্প করছিস যে রে, কি এমন পদ পালি মারি ভাইয়া? এ নানি, তুই তবে নাই বুঝতে পারিস।
হ্যাঁ তুই বল না, বুঝবো ভালো করে বল।
শোন তবে, I am lift manager, আমি লিফটে চাকরি করি।
বল।
আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এলো এলো এ পানমোহরি রুনু ঝুনু মায়ারা বিহা গরলে দমে বক্সটা লাগুটাই ঢেচাং ঢেচাং নাচতে থাকতো। দেখি না তোরা কেমন নাচতে পারবি। আইলো উঠলো, এদের যা লাভ ছোট ছোট মেয়ালা। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
এই কমিটির ইলে তুই দেখে যেন শর্ট করলো ভাই আমার রে, মানে না ইলে তুই দেখে যেন শর্ট করলো ভাই।
মাথায় চক্কর বটে, মাথায় চক্কর বটে, কাপড় দিতে কাপড়। হ্যাঁ। তবে আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে। এই দেখে শুনে তারা কি বলে গেল গো, কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, ভালো দেখে দিন ঠিক করে গেল রে, মরে যাব তোকে না পালে তোকে তারে নিয়ে। এ খবর হিলাই, খবর হিলাই, উঠে উঠে কোনো কে উঠে বাবুকে উঠে, উঠে উঠে কোনো কে উঠে বাবুকে উঠে।